সুখবর টলিপাড়ায়, বিচ্ছেদ নয়, ভালোবাসারই জয় হলো আবার। মানঅভিমান মিটিয়ে আবারও এক হলেন টলিপাড়ার অন্যতম চর্চিত দম্পতি প্রান্তিক অঙ্কিতা। 12 বছরের বন্ধুত্বের পর 2022 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। বেশ সুখেই সংসার করছিলেন দুজনে। তবে 2025 সালের শেষের দিকে হঠাৎই তাদের বিবাহ বিচ্ছেদের খবর সামনে আসে। অঙ্কিতা কাজের সূত্রে মুম্বাইয়ে পাড়ি দিয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে সেখানেই বসবাস করছিলেন। অন্যদিকে প্রান্তিক কলকাতায় নিজের বাড়িতে। ফলে মূলত দূরত্বের কারণেই তাদের মধ্যে মান অভিমানের সূত্রপাত এবং অভিনেতা নিজেই সেই সময় জানিয়েছিলেন আগামী দিনে হয়তো তারা বন্ধু হিসেবেই থাকবেন, স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক থাকবে না তাদের মধ্যে। তবে নতুন বছরে সুখবর দিলেন অঙ্কিতা। নিজের ফেসবুকে তাদের বিয়ের একটি ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, ফিরে দেখা। ছবিটি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। অঙ্কিতার এই পোস্টে খুশি তাদের অনুরাগীরা। তাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং সহকর্মীদের কমেন্ট থেকে স্পষ্ট যে মানঅভিমান ভুলে আবারও এক হয়েছেন তারা। তো বন্ধুরা, এই জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।